সরকার পতনের পর নানা কারণে এবছর বিনামূল্যের পাঠ্যবই পেতে দেরি হলেও কাগজের মানে এসেছে ব্যাপক পরিবর্তন। এবার উজ্জ্বল সাদা কাগজে বই ছাপানোয় পাঠ্যবইয়ের মান নিয়ে অতীতের সমালোচনাও কমেছে। তবে পাঠ্যবই নিয়ে এর চেয়েও ভালো মানে ফিরতে চাচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। সাদা থেকে এবার অফ হোয়াইট কাগজে বিনামূল্যের পাঠ্যবই ছাপাতে চায় প্রতিষ্ঠানটি।
কিন্তু যেটা আমাদের চাহিদা অনুযায়ী যে ব্রাইটনেস দিয়ে আমরা 82 কিংবা 85 ব্রাইটনেসে যেটা তৈরি হয় সেটা তৈরি করতে পারে তারা, কিন্তু প্রচুর কেমিক্যাল ব্যবহার করতে হয়। তার চেয়ে বেশি কেমিক্যাল অবশ্যই ব্যবহার করে আরও একটি গোষ্ঠী, তারা রিসাইকেল পেপার তৈরি করে, এটা তার স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। বেশি সাদা কিন্তু আসলে চোখের জন্য ভালো নয়। তো এই জন্য আমরা অফ হোয়াইট কাগজের দিকে আমরা চিন্তা ভাবনা করছি এবং বাচ্চারা যে বইটা পাবে সারা বছর ধরে সেই বইটা ব্যবহার করলেও বইটা ছিঁড়বে না, হ্যাঁ, বইয়ের ছাপার ভালো হবে, কালার রঙিন ছবিগুলো খুব ভালো আসবে।
এনসিটিবি বলছে, অফ হোয়াইটে ফিরলে কেমিক্যাল মেশানো রিসাইকেল কাগজ দিয়ে পাঠ্যবই ছাপানো বন্ধ করা সহজ হবে, এতে বাড়বে না খরচও।
ওয়েস্ট পেপার দিয়ে যদি অফ হোয়াইটের মতো করে কালার তৈরি করার চেষ্টা করা হয়, ওয়েস্ট পেপারের যে ওই দানাগুলো এগুলো অনেক ভেসে উঠবে, এটা সহজেই চোখে ধরা পড়বে যে এটা আসলে অরিজিনাল ভার্জিন পাল্প দিয়ে এটা তৈরি হয় নাই। অফ হোয়াইট কাগজের সাথে দামের কোনো পার্থক্য নাই। সুতরাং এটা একদিকে পরিবেশ বান্ধব, আর অন্যদিকে এটা স্বাস্থ্যের জন্য ভালো, অন্যদিকে এটা দিয়ে আমরা আমাদের যে ইন্সপেকশনের যে জন্য যে আমাদের যে ঝক্কি ঝামেলা পোহাতে হয় সেটা অনেক কমে যাবে।
প্রকাশকরা বলছে, দীর্ঘদিন ধরে অফ হোয়াইট কাগজে বই ছাপানোর দাবি থাকলেও তা শোনেনি আগের সরকার।
অফ হোয়াইট কাগজে বই ছাপা হবে। 15 থেকে আরও বেশি বছর থেকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে অফ হোয়াইট কাগজ হলো বইয়ের জন্য উপযোগী, কিন্তু এটা আমরা বুঝাইতে পারি না। এবার এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়ে সেটা welcome করি এবং এই ধরনের সিদ্ধান্তই হওয়া দরকার।
পাঠ্যবই অফ হোয়াইট কাগজে ফিরলে টেকসই ও ভালো মানের বই নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের দীর্ঘদিনের চাওয়া পূরণ হবে। Monirul Sohag, DBC news, Dhaka.
স্বাধীনতার পর দেশের বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় খাত ছিল পাট। এজন্য Bangladesh বিশ্বদরবারে পরিচিতি পায় সোনালি আঁশের দেশ হিসেবেও। কিন্তু ৯০-এর দশক থেকে পাটের চাহিদা কমতে থাকলে হারিয়ে যায় সে সোনালি দিন। তবে পরিবেশ বান্ধব হওয়ায় গেল এক দশকে আবারও বিশ্ববাজারে চাহিদা বাড়তে শুরু করে পাটের। কিন্তু সে চাহিদার সঙ্গে তাল মিলিয়ে প্রস্তুত হতে পারেনি Bangladesh এর পাটশিল্প।
সমস্যাটা হচ্ছে যেটা, এই যে আমরা বলছি যে আমাদের জুট সেক্টর মানে হচ্ছে ছালার বস্তা, এই যে একটা নেগেটিভ বা একটা জেনারেল পারসেপশন, এই সেক্টরে এভাবে থেকে কিন্তু উন্নতি করা সম্ভব না।
আজকাল কিন্তু পাটের অনেক রকম প্রোডাক্ট বেরিয়ে গেছে। এই যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের যে একটা বড় অবদান একটা শিল্পের প্রচার হওয়ার, সেটা আমরা করি নাই।
পাটজাত পণ্যের উদ্যোক্তারা বলছেন, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে ন্যায্য দাম পান না কৃষক, আর এ কারণে কমে উৎপাদন।
বড় একটা ব্যারিয়ার তৈরি হয়েছে রিসেন্টলি, যে ব্ল্যাক মানি হোল্ডাররা এখানে ঢুকে গেছে, তারা স্টক করে রাখছে। অর্থাৎ সিজনে যে পাটটা 2000, 2200, 2500 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, সেটা আজকের বাজারে সেটা 4000 বা 4200 টাকা।
বিশ্লেষকরা মনে করেন, যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য যুদ্ধের শঙ্কা আবারও নতুন সম্ভাবনা জাগাচ্ছে পাট শিল্পে। পাটজাত পণ্য উৎপাদনে উন্নত প্রযুক্তি ও বিদেশি বিনিয়োগ আনা গেলে খুব সহজেই বিশ্ববাজারে সুবিধা নেওয়া সম্ভব।
আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে সরকারি যে এ পর্যন্ত যে বিনিয়োগটা আছে, সরকারি প্রচেষ্টাগুলো আছে, এগুলোকে আরও জোরদার করতে হবে। তবে এগুলো প্রাইভেট সেক্টরের সাথে ইন কোঅপারেশন করতে হবে।
এখন রপ্তানি পাটের প্রায় ৮০% কাঁচা পাট বা পাটের সুতা হিসেবে বিদেশে যাচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, কাঁচা পাটের বদলে বিশ্বমানের পণ্য তৈরি করে তা রপ্তানি করা গেলে এ খাতের আয় ১০০ কোটি ডলার থেকে দ্রুতই ৪০০ থেকে ৫০০ কোটি ডলারে নেওয়া সম্ভব। Yusuf Rana, DBC news, Dhaka.
সিলেটে কোটা সংস্কার আন্দোলনের প্রথম স্ফুলিঙ্গ জ্বলে ওঠে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। দমনপীড়ন, পুলিশি জুলুমের মুখে বুক চিতিয়ে প্রতিবাদ অব্যাহত রাখতে সামনে থেকে নেতৃত্ব দেন শিক্ষার্থীরা। অগ্নিঝরা পথ মারাতে শহীদ হন শিক্ষার্থী রুদ্র সেন। সরকার পতনের পর ক্যাম্পাসে নিষিদ্ধ হয় ছাত্র রাজনীতি। যদিও সমস্যা ও সংকটে এখনও এক হয়ে আওয়াজ তোলেন শিক্ষার্থীরা। এমন বাস্তবতায় সাধারণ শিক্ষার্থীদের সাথে নিজেদের মতো করে যোগাযোগ রাখছে ছাত্র সংগঠনগুলো। ১৯৮৬ সালে প্রতিষ্ঠার পর ১৯৯৭ সালে একবারই ছাত্র সংসদ নির্বাচন হয় শাবিপ্রবিতে। সে সময় ছাত্রদল জয়ী হয় পূর্ণ প্যানেল নিয়ে। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন সহ ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চালুর দাবি সংগঠনটির।
এই 24শে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ভিত্তিতে ছাত্রদের মধ্যে যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে, সেই রাজনৈতিক সচেতনতা কেউ দমিয়ে রাখতে পারবে না। শাকসু নির্বাচন নেই, না থাকার কারণে সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবি দাওয়া জোরালোভাবে উত্থাপন করতে পারতেছে না প্রশাসনে।
নানাভাবে কল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে শিক্ষার্থীদের সাথে সংযোগ রাখছে ছাত্র শিবির।
আমরা চাই Bangladesh এর প্রত্যেকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হোক এবং ছাত্র রাজনীতির যে লেজুড় ভিত্তি ছিল এটা দূর হোক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাবনাতেও শোষণমুক্ত দেশ, কোনো রাজনৈতিক দলই যেন ফের ফেসিবাদীর রূপ না নেয় সে বিষয়ে সতর্ক তারা।
ক্যাম্পাসে আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না এবং আমরা চাই যে ক্যাম্পাসে যেসব ছাত্ররা রাজনীতি করবে তারা ছাত্র সংসদের মাধ্যমে উঠে আসবে।
শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলনের লক্ষ্যেই কাজ করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ক্যাম্পাস এখন দখলবাজ মুক্ত। কাঙ্ক্ষিত ছাত্র সংসদ নির্বাচনের প্রাথমিক প্রস্তুতিও সারছে কর্তৃপক্ষ।
ইতিবাচক এবং সময় উপযোগী চিন্তা ভাবনা ওদের, এবং এইটা করতে গেলে যে প্রিপারেশনটা লাগে সেটার ব্যাপারে আমাদের ওই প্রাইমারি ওয়ার্কগুলো চলতেছে। এখন আমরা ওই সুযোগটা পেলেই বা ওই পরিস্থিতিটা আসলে আমরা এই ব্যাপারে কার্যকর একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করব।
কোটা বিরোধী আন্দোলন তথা জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলেও সকল শিক্ষার্থী এবং কর্তৃপক্ষের চাওয়া ক্যাম্পাসে যেন আর নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি না হয়। নতুন Bangladesh এ শিক্ষার্থীরা যেন তাদের পূর্ণ অধিকার নিয়ে শিক্ষা গ্রহণ করতে পারে। Pratyush Talukdar, DBC news, Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট।
ঈদের কেনাকাটায় সরগরম রাজধানীর বিপণী বিতানগুলো। ক্রেতা আকর্ষণে থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি সহ নানা বাহারি পোশাকের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। দেশি ও বিদেশি পণ্যের সমাহার ব্র্যান্ডের দোকানগুলোতে।
ঈদকে কেন্দ্র করে সবসময় ব্র্যান্ডের কালেকশনগুলো কেনা হয়।
বছরের অন্য সময়ের থেকে এই ঈদের টাইমটাতে আপনার বেশি বেশি কালেকশন থাকে।
হ্যাঁ, সামনে আসবে, মাত্র তো শুরু, আরও আসবে কালেকশন মনে হচ্ছে।
শোরুমগুলোতে নিজেদের পছন্দের পোশাক খুঁজতে দেখা যায় ক্রেতাদের।
বয়েজ কালেকশন ছিল, কিন্তু এবার আবার গার্লস কালেকশনগুলো অ্যাড হয়েছে। কারচুপি পাঞ্জাবিগুলো অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে।
শাড়ি, সালোয়ার কামিজ, আনস্টিচ, তারপরে পার্টি ফ্রক, এক্সক্লুসিভ পাঞ্জাবি মিলে আমাদের এবার কালেকশনটা অনেক।
আমাদের হচ্ছে যে প্রোডাক্টগুলো আমরা হচ্ছে গিয়ে নিয়ে আসতেছি সেই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো অল ওভার ফেব্রিক অনুযায়ী রিজনেবলের মধ্যেই আছে।
ক্রেতাদের চাহিদা মাথায় রেখে ফ্যামিলি সেট, কাপল সেট এর আয়োজন রেখেছেন বিক্রেতারা। ব্র্যান্ডের প্রতি আকর্ষণ সবার বরাবরই, তা দেশি হোক বা বিদেশি। ব্র্যান্ড মানেই তো ডিজাইন, রং বা স্থায়িত্বে সেরা। আর তাই সারা বছর না পারলেও ঈদে ব্র্যান্ডেড পণ্যতেই আস্থা এবং আনন্দ খোঁজেন ক্রেতারা। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
খেটে খাওয়া মানুষের পছন্দ কারওয়ান বাজারের ইফতার। ইফতার সামগ্রীর পসরা সাজিয়েই ফুটপাতে বসেছেন দোকানিরা। চলছে হাঁকডাক। এ যেন ভিন্ন এক আবহে নতুন চেহারায় কারওয়ান বাজার।
রাজধানীর সর্ববৃহৎ কাঁচামালের পাইকারি আড়ত হয় ব্যবসায়ী থেকে দিনমজুর, হকার, কুলি, মজুর সব ধরনের মানুষের বিচরণ। সব শ্রেণীর মানুষের কথা মাথায় রেখে এখানকার দোকানগুলোতেও থরে থরে সাজানো হয় ইফতার।
ওইটা আমরা সবাই এক পদে এক পদে সবাই মিলে আমরা একখানে বসে ইফতারি করি সবাই মিলে।
দুপুরের পর থেকেই জমে ওঠে এখানকার দোকানগুলো। স্বল্প মূল্যে মেলে ইফতার সামগ্রী।
ইফতারের জন্য মোটামুটি যা সামগ্রী প্রয়োজন এগুলো সব বিক্রি করি।
বিভিন্ন আইটেমের শরবত, বেগুনি, আলু চপ, চিকেন, খাসির লেগ পিস, ছোলামুড়ি, জিলাপি, সালাদ সবকিছুই মেখে ইফতারের আয়োজন করে এখানকার মানুষগুলো।
সবার জন্য কোনো কারোর জন্য কোনো বাধা নাই আর কি।
তৈরি হচ্ছে কারওয়ান বাজারের কর্মব্যস্ত মানুষগুলোর খানা। সারাদিন সিয়াম সাধনার পর এভাবেই প্রতিটি মানুষ তাদের ইফতারের প্রস্তুতি গ্রহণ করে থাকে। ইফতার শেষে প্রত্যেকেই চলে যান নিজ নিজ কর্মে। Hasib Pantha, DBC news, Dhaka.
স্বাভাবিক সময়েও অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের মূল্য বাড়লেও রমজানের শুরুতেই ঈদকে সামনে রেখে এটি আরও বেড়েছে 2 থেকে 3 গুণ, যা একজন প্রবাসীর 2 থেকে 3 মাসের বেতনের সমান। যার কারণে অনেক প্রবাসী দেশে ফিরতে চাইলেও টিকিটের চড়া মূল্যের কারণে তা সম্ভব হয়ে উঠছে না। তাদের অভিযোগ, কর্মী নিয়োগ থেকে শুরু করে প্রায় সব ক্ষেত্রে সিন্ডিকেটের দৌরাত্ম্য রয়েছে।
প্রতিবার যখন ঈদের সময় আমাদের প্রবাসী ভাইয়েরা ছুটিতে যায়, প্রতিবারে একটি সিন্ডিকেটের মাধ্যমে টিকিটের মূল্যটি অনেক গুণ বাড়িয়ে দেয়, যার কারণে অনেক প্রবাসী চাইলেও তাদের পরিবার পরিজনের কাছে যেতে পারে না।
আমরা প্রবাসীরা যারা বিশেষ করে মধ্যপ্রাচ্যে অনেক জবলেস, অনেক মানুষ কম বেতনে চাকরি করে, তারা দীর্ঘদিন ধরে দেশে যেতে পারে না এবং তারা যখনই দেশে যাওয়ার নাম নেয় তখন ওদের 4, 5, 6 মাসের টিকিটের টাকা টিকিটের মধ্যে চলে যায়। এখন এই যে Bangladesh এ সিন্ডিকেট করে যে অসাধু ব্যবসায়ীরা এগুলা করতেছে, এটা বন্ধের জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
মাস্কাটের বিভিন্ন ট্রাভেল এজেন্সি ঘুরে দেখা যায়, অনেকে দেশে ফিরতে বিমানের টিকিট কাটতে গেলেও উচ্চ মূল্য শুনে পিছিয়ে যাচ্ছে।
যে টিকিট ছিল 30,000 টাকা, 35,000 টাকা, এই বর্তমান টিকিটের মূল্য হচ্ছে এখন 60,000 টাকা, 70,000 টাকা, প্রায় 50,000 টাকার নিচে কোনো টিকিটই পাচ্ছে না। সবার জন্য হয়রানি হচ্ছে।
এয়ারলাইন্স কর্তৃক টিকিট সিন্ডিকেট নিয়ে ক্ষুব্ধ প্রবাসীরা। টিকিট সিন্ডিকেট বন্ধ না হলে আবারও রেমিটেন্স শাটডাউনে আন্দোলনের হুঁশিয়ারি দেন। DBC news desk.
Tanvir Mohammad ত্বকীর চিরবিদায়ের এক যুগ আজ, কিন্তু মা রওনক রেহানার স্মৃতিতে ছেলে যেন এখনও জীবিত। ছেলেকে নির্মমভাবে হত্যার বিচার দীর্ঘ সময়েও না হওয়ায় তিনি হতাশ।
এই সরকারের কাছে ত্বকী হত্যার বিচার কার্যকর করা হোক, এটাই আমরা আর কি চাই এবং আশা করি বর্তমান সরকারের আমলে আটকে থাকা বিচারগুলো সম্পন্ন হবে।
২০১৩ সালের ৬ মার্চ নারায়ণগঞ্জের শায়েস্তা খান রোডের বাসা থেকে বের হওয়ার পর নিখোঁজ হয় ত্বকী। ২ দিন পর শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খালে সন্ধান মেলে এই কিশোরের নিথর দেহ।
নারায়ণগঞ্জ সদর মডেল থানায় হত্যা মামলা হলে হাইকোর্টের নির্দেশে তদন্তের দায়িত্ব পায় র্যাব। গ্রেপ্তার হয় ৫ জন। এর মধ্যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় ইউসুফ হোসেন লিটন ও সুলতান শওকত ভ্রমর। ত্বকী হত্যার প্রথম বর্ষপূর্তির দিনে র্যাবের তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক কর্নেল জিয়াউল আহসান সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, অপহরণের পর হত্যায় নেতৃত্ব দেয় আলোচিত সাবেক এমপি শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমান। উঠে আসে আরও ৬ কিশোরের নাম। কিন্তু একযুগে ৮১ বার সময় নিলেও জমা পড়েনি অভিযোগপত্র।
শামীম ওসমান, তার ছেলে এবং তার বাহিনীর যারা যারা এটার সাথে যুক্ত রয়েছে সকলকে যুক্ত করেই এই বিচার প্রক্রিয়াটা শেষ করতে হবে, অভিযোগপত্রটা পূর্ণাঙ্গ করতে হবে। এবং
অগাস্ট সেপ্টেম্বরের মধ্যে তারা আরও নতুন 6 জন আসামিকে গ্রেপ্তার করেছিল এবং তাদের মধ্যে একজন 164 করেছে। 17/4-এর মধ্যে যেন তদন্তকারী সংস্থা এটার অভিযোগপত্র বিজ্ঞ আদালতে দাখিল করেন এবং এটি বিচারের মুখ দেখে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর জোরালো হয় ত্বকী হত্যার বিচারের দাবি। নাটকীয় গতি আসে মামলার কার্যক্রমে। নতুন করে গ্রেপ্তার করা হয় আরও ৬ জনকে। তাদের মধ্যে অপরাধ স্বীকার করে জবানবন্দি দিয়েছে একজন। এখনও পলাতক আজমেরি সহ সন্দেহভাজন অনেকে।
যারা খুন করেছে তারা শেখ হাসিনারই দোসর। ফলে আমরা মনে করেছিলাম ওই সময় বিচারটি হবে না, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে ৫ই আগস্টের পর যে সরকার, সেই সরকার বিচারটি করবে আমরা বিশ্বাস করি।
৫ই আগস্ট সরকারের পতন ঘটলো, নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলো। আমরা খুব প্রত্যাশা করেছিলাম গত ৫ মাস ৬ মাসে আমরা এইটার আর তেমন কোনো অগ্রগতি দেখলাম না, এবং হলেও সেটা হয়তো খুবই স্লো।
শুরু থেকে মামলার তদন্তকারী সংস্থা র্যাব বলছে, তদন্ত শেষ হলেই আদালতে অভিযোগপত্র দাখিল করা হবে।
এই মামলা আমরা ৬ জনকে অ্যারেস্ট করেছি। ৫ই আগস্টের পর থেকে ৬ জনকে অ্যারেস্ট করা হচ্ছে। তাদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত কার্যক্রম চলমান আছে। গুরুত্ব সহকারে তদন্তটা কার্যক্রম পরিচালনা করছি। তদন্ত শেষ হলেই আমরা চার্জশিটটা দিয়ে দিব।
বর্তমান সরকার দ্রুত এই মামলার সুরাহা করবে এমন প্রত্যাশা ত্বকীর পরিবার ও সচেতন মহলের। DBC news desk.
কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না রাউজানের আইনশৃঙ্খলা পরিস্থিতি। ৫ই আগস্টের পর থেকে আধিপত্য, চাঁদাবাজি ও রাজনৈতিক দ্বন্দ্বে বিএনপির প্রভাবশালী দুই নেতা গিয়াস কাদের চৌধুরী ও গোলাম আকবর খন্দকারের অনুসারীদের মধ্যে ঘটেছে অর্ধশত গোলাগুলির ঘটনা। এতে গুলিবিদ্ধ ও আহত হয়েছে অসংখ্য। গেল ২৪শে জানুয়ারি জুমার নামাজে যাওয়ার পথে ব্যবসায়ী জাহাঙ্গীর আলমকে গুলি করে হত্যা করে যুবদল কর্মী পরিচয় দেয়া শীর্ষ সন্ত্রাসী মামুন ও তার বাহিনীর সদস্যরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জাহাঙ্গীরকে হত্যাকারী সবার হাতেই ছিল অস্ত্র। বৃহস্পতিবার সকালে সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, রাউজান সহ জেলার সন্ত্রাসীদের ধরতে তালিকা তৈরি করা হচ্ছে।
এখানে দুইজন ব্যক্তি রয়েছেন যারা হয়তো তাদের রাজনৈতিক প্রতিপক্ষ থাকতে পারে, রাজনৈতিক বিষয় থাকতে পারে। চাঁদা না পাওয়ার ফলে উনি যখন নামাজ পড়তে যাচ্ছিলেন মোটরসাইকেলে করে, তখন পিছন থেকে গুলি করা হয়।
মামুনকে গ্রেপ্তার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি করে সে। ফায়ার না হওয়ায় ভাগ্যক্রমে বেঁচে যায় পুলিশ সদস্যরা। ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।
গুলি করতে উদ্যত হয়, কিন্তু আমাদের যারা অফিসার ইনচার্জ সহ আমাদের যে টিম রয়েছে, টিমের দৃঢ় পদক্ষেপের কারণে সে গুলি করতে পারেনি। তাকে ওই লোডেড রিভলভার যেটিকে দেখছেন, লোডেড রিভলভার সহ তাকে অ্যারেস্ট করা হয়।
সবশেষ গত ১৫ই ফেব্রুয়ারি সাবেক ছাত্রদল নেতা বাবুকে গুলি করা হয়। বিএনপির দুই নেতার রাজনৈতিক আধিপত্য বিস্তারে নিরাপত্তাহীনতায় আছে রাউজানের সাধারণ মানুষ। Masudul Haque, DBC news, Chattogram.
Licence ছাড়াই কেরু অ্যান্ড কোম্পানির মদ উৎপাদন নিয়ে গত বছরের ১৭ অক্টোবর ডিবিসি নিউজে প্রচারিত হয় অনুসন্ধানী প্রতিবেদন। এরপরই নড়েচড়ে বসে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে গত ২রা জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা কেরু অ্যান্ড কোম্পানি পরিদর্শন করে লাইসেন্স না থাকার বিষয়টি নিশ্চিত করেন। যদিও এর আগে গত ২০শে ডিসেম্বর চুয়াডাঙ্গায় আখ মাড়াই মৌসুমের উদ্বোধন শেষে বাংলাদেশ খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান জানান, মদ উৎপাদনের জন্য ডিস্টিলারি লাইসেন্স, অ্যাবসলিউট অ্যালকোহল উৎপাদন লাইসেন্স ও এক্সট্রা নিউট্রাল অ্যালকোহল উৎপাদন লাইসেন্স আছে।
ডিস্টিলারি লাইসেন্সের জন্য আপনার 2022 সালে আবেদন করছিলেন, ওইটা এখন কি অবস্থা সর্বশেষ?
ওটা দিবে, তারা বলছে যে দিবে। এটা আমাদের ডিটেলস তারা জানাবে, হয়তো তাদেরও মিটিং আছে, তারপরে জানাবে ওটা।
না না না, আমার কাছে না না, আমরা নো অবজেকশন পাইছি, আমার কাছে চিঠি আছে, এই হালে পাইছি আমরা।
আবেদন করছেন 22 সালে, এখনো পর্যন্ত আপনার লাইসেন্স হাতে পান নাই।
তবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে ভিন্ন কথা। তাদের দাবি, ২০২২ সালের ৮ই নভেম্বর তিনটি লাইসেন্সের জন্য আবেদন করলেও এখনও অনুমোদন হয়নি। তবে অনুমোদন না হলেও আবেদনের কাগজ দেখিয়ে ২০১৪-১৫ থেকে ২০১৯-২০ অর্থবছরে প্রতিবারই তা নবায়ন দেখানো হয়। এতে কেরুর বকেয়া দাঁড়িয়েছে ৬৯ লাখ টাকা। এছাড়া আবেদন করা তিনটি লাইসেন্সের অনুমোদন না পাওয়ায় সরকার এরই মধ্যে রাজস্ব হারিয়েছে ৪৫ লাখ টাকার।
২০২২ সাল হতে কেরু অ্যান্ড কোম্পানি অ্যালকোহল বিধিমালা ২০২২ অনুসারে আরও তিনটি নতুন লাইসেন্সের আবেদন করলেও বিগত ৬ বছরের ৬৯ লক্ষ টাকা বকেয়া লাইসেন্স ফি প্রদান না করায় মন্ত্রণালয় লাইসেন্স তিনটি নবায়ন করতে সম্মত হয়নি।
2014-15 থেকে 2019-20 সাল পর্যন্ত আমাদের যে কিছু বকেয়া আছে, ওদের কিছু ফি পড়ে আছে, ওইটা অলমোস্ট 69 লক্ষ টাকা। তো সেই টাকাগুলো পরিশোধ না করে, বকেয়া পরিশোধ না করে ওনারা নতুন করে লাইসেন্স চেয়েছেন।
একদিকে লাইসেন্সবিহীন মদ উৎপাদন, অপরদিকে ফি ছাড়াই নবায়ন, সব মিলিয়ে পুরো বিষয়টির নেপথ্যে অভিযুক্ত করা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দায়ী চার কর্মকর্তাকে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি সংশ্লিষ্টদের। DBC news desk.
গ্রামীণ আবহে হরহামেশাই রাস্তার ধারে দেখা যেত পলাশ ফুল। প্রকৃতিকে রাঙিয়ে তোলা, চোখ ধাঁধানো অপরূপ সে পলাশের দেখা মিলেছে গোপালগঞ্জে। প্রকৃতির এই অপরূপ রঙের সাজ দেখে যেন চোখ জুড়িয়ে যায়। পাখির কলকাকলিতে বসন্তের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে ডাকে আপন সুরে। ঋতুরাজের রূপ দেখে প্রকৃতিপ্রেমী, প্রেমিক প্রেমিকা সহ মোহিত প্রাণীকুলও মেতে ওঠে মিলনের আনন্দে।
বসন্তের আগমনের সাথে সাথে Bangladesh এর প্রকৃতিতে শিমুল ফুলের লাল রঙের আবির ছড়িয়ে পড়ে চারিদিকে।
শিমুল ফুলটাকে হচ্ছে সংরক্ষণ করা উচিত। এটার মাধ্যমে আমাদের মধ্যে মানে ফাগুনের যে একটা দোলা, এটা আমরা পাই।
আমি অনন্তকাল ধরে দেখতে চাই, ডালে কোকিল বসে ডাকছে, চারিদিকে লাল শিমুল ফুল ফুটছে।
গোপালগঞ্জে বছর দশেক আগেও জেলার প্রত্যন্ত গ্রামের অধিকাংশ বাড়ির আনাচে কানাচে রাস্তার পাশে পলাশ গাছ দেখা গেলেও এখন তেমন একটা চোখে পড়ে না। তাই পলাশ গাছ না কাটার পাশাপাশি এ ফুলের গাছ লাগানোর দাবি প্রকৃতিপ্রেমীদের।
আসলে শিমুল ফুল কিন্তু আমাদের যেমন প্রকৃতির উপকার করে, তেমন আমাদের কিন্তু এটা সংরক্ষণ করাও দরকার।
আনন্দ ফিল হয় ভেতরে যে আসলে ভাষা প্রকাশ করা যায় না। শীতকালীন একটা ফুল আমাদের চোখ জুড়িয়ে যায় শিমুল ফুল দেখলে।
আধুনিকতার নগরায়নের ছোঁয়ায় পলাশ গাছ কেটে ফেলায় আর বীজ বপন না করায় এসব গাছের অস্তিত্ব এখন হুমকির মুখে।
এই গাছটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে নানান কারণে। আসলে টিকে থাকার জন্য যে গাছের যে শক্তিশালী গাছ যেগুলো থাকে সেগুলো টিকে থাকে, আর এই গাছগুলো খুবই নরম হয়, ঝড় আসলে সাধারণত এই গাছটা আগে ভাঙে।
সংশ্লিষ্টরা বলছেন, প্রকৃতির স্বরূপ ফিরিয়ে দিতে প্রয়োজন ব্যাপক বৃক্ষরোপণ। DBC news desk.